নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ডিম তেলানির রেসিপি। ইউনিক হলেও নামটা যদি প্রথম শুনে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একবার বাড়িতে ট্রাই করো, দারুণ লাগবে। আর গরম গরম ভাতের সাথে তো জাস্ট অসাধারণ লাগে। তো চলো স্কিপটা করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিয়ে সাপোর্ট করতে একদম ভুলো না। আর এই একই ভিডিও যদি তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি প্রথমে নিয়েছি চারখানা ডিম, নিয়েছি আদা, রসুন, টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজে একটা টমেটো কুচি ইউজ করেছি আর তিনটে পেঁয়াজ কুচি। এখানে প্রথমে একটা পেস্ট তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং জারে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রসুন, আদা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তোমরা চাইলে জিরে ধনে গুঁড়োটাকে পেস্ট নাও করতে পারো। তো চলো এটাকে পেস্ট তৈরি করে নেওয়া যাক। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে ফোড়ন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। এবারে আমি এতে দিয়ে দেব টমেটো আর পেঁয়াজ কুচি। টমেটো পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এতে আমি পরিমাণ বুঝে নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো, যাতে হালকা ব্রাউন কালার হয়ে যায়। তো চলো মশলাটাকে একটু ভেজে নেওয়া যাক। চার মিনিট হয়ে গেছে, মশলা একদম ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম তৈরি করে রাখা পেস্টটা। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। এবারে মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিট ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দেয়। তো চলো মশলাটাকে খুব ভালো করে মিডিয়াম আঁচে কষতে দিই। আট মিনিট হয়ে গেছে, মশলা কষে গেছে, দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমাকে এখন জল দিয়ে দিতে হবে। আমি মিডিয়াম গ্লাসের এক গ্লাস জল এতে দিয়ে দেবো এবারে। তো চলো জলটা দিয়ে দেওয়া যাক। জল দিয়ে দিয়েছি, এবারে ভালো করে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে গ্যাসটাকে হাই করে দিয়ে দিতে হবে এক মিনিট এটাকে ফুটতে। এক মিনিট ধরে এটা ফুটবে। তো চলো ফুটিয়ে নেওয়া যাক। জলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। আমি এতে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো দিয়ে এবারে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ডিম দেওয়ার আগে গ্যাসটাকে একদম লো করে দিলাম। আর এতে আমি এইভাবে ডিমগুলোকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার সময় মনে রাখবে একটা ডিম যেন আরেকটা ডিমের সাথে লেগে না যায়। তো চলো আস্তে আস্তে সাবধানে কিন্তু আমি ডিমগুলোকে দিয়ে দেব।
ডিমটা দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য আমি হতে দেবো, একদম লো আছে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। দেখো ডিমগুলো কিন্তু আমার প্রপার সেদ্ধ হয়ে গেছে। আমি তোমাদেরকে একটা উঠিয়ে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, একটার সাথে কিন্তু আরেকটা লেগে আসেনি আর একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার এই গ্যাসটাকে হাই করেই আমি জলটাকে একটু ফুটিয়ে নেব দু থেকে তিন মিনিট মতো। তো চলো জলটাকে একটু ফুটিয়ে নেওয়া যাক। জল ফুটে গেছে আর আমার রেসিপি একদম তৈরি। চলো প্লেটিং করে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল ইজি এবং খুব সহজেই ডিম তেলানির রেসিপি। স্কিপ না করে পুরোটা নিশ্চয়ই দেখেছো, তো একবার চট করে বাড়িতে ট্রাই করে ফেলো আর কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। তোমাদের বন্ধুবান্ধবদের কাছেও একটু শেয়ার করে দিও যাতে তারাও বাড়িতে তৈরি করে ট্রাই করতে পারে। কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার জন্য। আর আমার ভিডিওগুলোকে দেখে যেভাবে তোমরা সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করতে থাকো, কমেন্ট করতে একদমই ভুলো না। তোমাদের সাপোর্ট না থাকলে কিন্তু আমি এইভাবে এগোতে পারবো না, তাই প্লিজ আবারও বলছি আমাকে সাপোর্ট করো। আর কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার জন্য। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে আবারও একবার টাটা।